নমস্কার বন্ধুরা, বাড়িতে যদি হঠাৎ কারেন্ট চলে যায় আর হাতে যদি কোনো মোমবাতি না থাকে তাহলে আপনারা চট জলদি বানিয়ে নিতে পারবেন ম্যাজিক ক্যান্ডেল। তো কিভাবে বানাবো সেই ম্যাজিক ক্যান্ডেল, তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন ভিডিওটা আরম্ভ করি, আশা করি আপনাদের উপকারে আসবে।
আমি এখানে যে ক্যান্ডেলটা তৈরি করব, আমার এখানে লাগবে কিছু চাল, আর লাগবে জল, আর লাগবে সরিষার তেল, আর লাগবে স্টিক, আর কিছু তুলো। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মধ্যে আমি কিছু পরিমাণ চাল নিয়ে নিচ্ছি। চালের মধ্যে আমি এক কাপ জল দিয়ে দিচ্ছি, আর একটা নিয়েছি শলা, এই আর নিয়েছি কিছু তুলো। তো তুলোটাকে এখন এভাবে করে নিচ্ছি, নিয়ে এই স্টিকের মধ্যে মুড়িয়ে দিচ্ছি, আর এই স্টিকটা গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা এমনভাবে দিতে হবে যেন তুলোটা সুন্দর করে ভিজে যায়, তুলুর পুরোটা গায়ে যেন সরিষার তেল মিশে। তো বন্ধুরা, আমার এখানে তিনটে লেয়ার হয়েছে, নিচে হয়েছে চাল, এরপর হলো জল, এরপর হলো তেল। তো আপনারা কিন্তু এখানে চালের বদলে বালি দিয়েও ব্যবহার করতে পারেন। তো এখন আমি জ্বালিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু এভাবে ঘন্টার পর ঘন্টা জ্বালিয়ে রাখতে পারবেন, অন্ধকার ঘর আলো হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখন লাইটটা অফ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে ক্যান্ডেলটা জ্বলছে।
তো বন্ধুরা, যেহেতু এর ভেতরে ঝাঁটার কাঠি দেওয়া আছে সেহেতু তুলোটা ধাও ধাও করে জ্বলবে না, এটা এইভাবে ঘন্টার পর ঘন্টা জ্বলবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই আলোটা কতটা।